মিল্লা বলিয়ায় আমি শুরু করলাম ভাই হাজার হাজার দূরত পালাম সোনার মদিনায় সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই হে এই দুনিয়া মিছে মায়া ধোকা বাজির ঘর আপন আপন করছো যাদের তারা সবাই পয়র সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে অনেক কিছু করিয়া ছবি কির করিয়া বালাখানা স্ত্রী পুত্র সকল ছাড়িয়া সময় হলে পরান পাখি যাইবে উড়িয়া দুস্ত হে এই দুনিযা ভাই আনন্দের মেলা সেই মেলাতে আসা কত কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজার তুর বেলা হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ভোর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা পেলে পাখি যাইবে অচিন পুর দুস্ত হে বরই পাতা গরম জলে গোসল করাইয়া আপন জনে দিবে সাদা কাপড় পরাইয়া চার জনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাইবে জানা যা পড়াইয়া একা একা পেলে আসবে কবরে রাখিয়া দুস্ত হে কবরেতে রাখার পরে আসবে দুই ফেরিস্তা দুনিয়া থেকে করেছ করিবে জিজ্ঞাসা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দুস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই